মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। আমি রাসূল আমার মৃত্যুর পর পুরুষদের জন্য সবথেকে ক্ষতিকর ফিতনা, সেটা হলো নারীদের ফিতনা। আমি রেখে যাচ্ছি, নারীদের ফিতনা রেখে যাচ্ছি। নারীরা হলো সমস্ত যুগে যুগে নারীদের মাধ্যমে মানুষের ঈমানকে নষ্ট করা হয়েছিল। এই জন্য বেদুইনরা, যারা ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু, ওই মানুষগুলো, তাদের প্রধান টার্গেট হলো মুসলমান নারীদেরকে আগে নষ্ট করা। নারীরা যদি পবিত্রতা থাকে, কোন নারী যদি যত পবিত্র থাকবে, তার সন্তানের ভিতরে ঈমান তত পাকাপোক্ত থাকবে, আমল পাকাপোক্ত থাকবে, ইসলাম পাকাপোক্ত থাকবে। যেই নারী অধিক পর্দাশীল, তার নারী কখনো ইসলাম বিদ্বেষী হবে না। ঠিক কিনা বলো? ইসলাম বিদ্বেষী হবে না। এই জন্য তো রাসূল বলেন, আমার নারীর ফিতনা আমার সব থেকে বড় ভয় উম্মতের জন্য নারীর ফিতনা। আর আজকে গোটা বিশ্ব মুসলমান বিশ্বগুলো আজকে সেই নারী ফিতনায় জর্জরিত, ঠিক কিনা বলে? পশ্চিমারা আওয়াজ তুলে দিল, থাকবো না তো স্বামীর ঘরে, দেখবো এবার জগৎটাকে নারীরা এবং স্লোগান দিয়ে আজকে মুসলিম নারী সমাজের মেয়েরা আজকে বাহিরে ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলে? রাসূলের মৃত্যুর আগে উম্মতকে বড় সতর্ক করেছিলেন নারী ফিতনা দিয়ে। ব্রিটিশরা যখন এই দেশ ছেড়ে গিয়েছিল, ব্রিটিশদের যখন এই দেশ 200 বছর শাসন করার পর এই দেশে টিকতে পারে নাই, এই ভারত উপমহাদেশ ছেড়ে যখন যেতে হলো, এই ভারত উপমহাদেশ ছেড়ে যেতে হলো, তাদের যারা আন্দোলন করেছিল, এই আন্দোলনগুলো যারা করেছিল তারা হলেন ইসলামের ধারক বাহক হক্কানি উলামায়ে ইকরাম, ঠিক কিনা বলে? ব্রিটিশরা যখন মুসলমানদের ভিতরে ঈমান যত পাকাপোক্ত হয়, ওই মুসলমানদেরকে বোমা মেরে শেষ করা যায় না, অস্ত্র দিয়ে শেষ করা যায় না, ভয় দিয়ে শেষ করা যায় না। তাহলে মুসলমানদের এক নম্বর হলো তাদের ঈমানকে দুর্বল করতে হবে। আর মুসলমানদের ঈমান দুর্বল করার জন্য প্রথমে তারা বেছে নিল নারীদেরকে বেপর্দা বানানো। কি বেছে নিয়েছে বলেন? নারীদেরকে বেপর্দা বানানো। ব্রিটিশ আন্দোলনের ভিতরে যিনি নেতৃত্ব দিয়েছিলেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তারা দেওবন্দ মাদ্রাসার বড় বড় শাইখুল হাদিস ছিলেন। তাদের মায়ের জীবন করে দেখবেন, তাদের মা ছিল এমন মা যে মাকে জীবনে কোনো পর পুরুষ পর্যন্ত দেখে না।
আমাদের এই উপমহাদেশে, আমাদের দেশের ভিতরে দেখবেন যারা হক্কানি আলেম, যারা হক্কানি আলেম দ্বীনের ধারক বাহক হয়, তাদেরও মায়ের জীবনী করে দেখবেন ওই সন্তানের মা এমন মা যে মাকে দুনিয়ার কোন মানুষ দেখে নাই, পরিপূর্ণ ইসলাম মেনে চলে যেই মা চলেছে তার গর্ভে আল্লাহ তাআলা হক্কানি আলেম দ্বীনের ধারক বাহককে আল্লাহ তাআলা পাঠিয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা পাঠিয়েছে। এই জন্য খ্রিস্টান নাসারা যারা ইসলামের দুশমন, ওই মানুষগুলো দেখছে যদি মুসলমানদের দুর্বল করতে হয় তাহলে এক নম্বর পয়েন্ট হলো মুসলমান মেয়েদের, মুসলমান মহিলাদেরকে আগে বেপর্দা বানানো। এই জন্য তারা স্লোগান দিতে দিল, মুসলমানদের নারীদের ভিতরে থাকবো না বদ্ধ করে আবদ্ধ করে দেখবো আমরা জগৎটাকে এখন নারীরা নিজের মন মতো ঘুরে বেড়ায়। ঠিক কিনা বলেন? স্বামীর পথে চলে না। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের প্রধান টার্গেট হলো নারীদেরকে বেপর্দা বানানো। কোন নারীকে যদি বেপর্দা বানায় দেয়, এই নারীর গর্ভে যতগুলো সন্তান আসবে সন্তানগুলো হক্কানি আলেম হবে না, হক্কানি দ্বীনওয়ালা হবে না, হক্কানি ইসলামওয়ালা হবে না। এই জন্য ইহুদিরাও তারা টার্গেট করে আগে নারীদেরকে বেপর্দা বানানো। নবী আমার মৃত্যুর আগে বলে গেলেন, ও উম্মতরা শুনে নাও, শুনে নাও, আমি নবীও তোমাদের জন্য আশঙ্কা করি এই নারী ফিতনাটা। রাসূল মৃত্যুর আগে নারী মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। আমি রাসূল আমার মৃত্যুর পর পুরুষদের জন্য সব থেকে ক্ষতিকর ফিতনা, সেটা হলো নারীদের ফিতনা। আমি রেখে যাচ্ছি, নারীদের ফিতনা রেখে যাচ্ছি। নারীরা হলো সমস্ত যুগে যুগে নারীদের মাধ্যমে মানুষের ঈমানকে নষ্ট করা হয়েছিল। এই জন্য বেদুইনরা যারা ইসলামের দুশমন, ইসলামের শত্রু, ওই মানুষগুলো তাদের প্রধান টার্গেট হলো মুসলমান নারীদেরকে আগে নষ্ট করা। নারীরা যদি পবিত্রতা থাকে, কোন নারী যদি যত পবিত্র থাকবে তার সন্তানের ভিতরে ঈমান তত পাকাপোক্ত থাকবে, আমল পাকাপোক্ত থাকবে, ইসলাম পাকাপোক্ত থাকবে। যেই নারী অধিক পর্দাশীল তার নারী কখনো ইসলাম বিদ্বেষী হবে না। ঠিক কিনা বলো? ইসলাম বিদ্বেষী হবে না। এই জন্য তো রাসূল বলেন, আমার নারীর ফিতনা আমার সব থেকে বড় ভয়ের উম্মতের জন্য নারীর ফিতনা। আর আজকে গোটা বিশ্ব মুসলমান বিশ্বগুলো আজকে সেই নারী ফিতনায় জর্জরিত, ঠিক কিনা বলে? পশ্চিমারা আওয়াজ তুলে দিল, থাকবো না তো স্বামীর ঘরে, দেখবো এবার জগৎটাকে নারীরা এবং স্লোগান দিয়ে আজকে মুসলিম নারী সমাজের মেয়েরা আজকে বাহিরে ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলে? রাসূলের মৃত্যুর আগে উম্মতকে বড় সতর্ক করেছিলেন নারী ফিতনা দিয়ে। ব্রিটিশরা যখন এই দেশ ছেড়ে গিয়েছিল, ব্রিটিশদের যখন এই দেশ 200 বছর শাসন করার পর এই দেশে টিকতে পারে নাই, এই ভারত উপমহাদেশ ছেড়ে যখন যেতে হলো, এই ভারত উপমহাদেশ ছেড়ে যেতে হলো, তাদের যারা আন্দোলন করেছিল, এই আন্দোলনগুলো যারা করেছিল তারা হলেন ইসলামের ধারক বাহক হক্কানি উলামায়ে কেরাম, ঠিক কিনা বলে? ব্রিটিশরা যখন মুসলমানদের ভিতরে ঈমান যত পাকাপোক্ত হয়, ওই মুসলমানদেরকে বোমা মেরে শেষ করা যায় না, অস্ত্র দিয়ে শেষ করা যায় না, ভয় দিয়ে শেষ করা যায় না। তাহলে মুসলমানদের এক নম্বর হলো তাদের ঈমানকে দুর্বল করতে হবে। আর মুসলমানদের ঈমান দুর্বল করার জন্য প্রথম তারা বেছে নিল নারীদেরকে বেপর্দা বানানো। কি বেছে নিয়েছে বলেন? নারীদেরকে বেপর্দা বানানো। ব্রিটিশ আন্দোলনের ভিতরে যিনি নেতৃত্ব দিয়েছিলেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তারা দেওবন্দ মাদ্রাসার বড় বড় শাইখুল হাদিস ছিলেন। তাদের মায়ের জীবন করে দেখবেন, তাদের মা ছিল এমন মা যে মাকে জীবনে কোনো পর পুরুষ পর্যন্ত দেখে না। আমাদের এই উপমহাদেশে, আমাদের দেশের ভিতরে দেখবেন যারা হক্কানি আলেম, যারা হক্কানি আলেম দ্বীনের ধারক বাহক হয়, তাদেরও মায়ের জীবন করে দেখবেন ওই সন্তানের মা এমন মা যে মাকে দুনিয়ার কোন মানুষ দেখে নাই, পরিপূর্ণ ইসলাম মেনে চলে যে মা চলেছে, তার গর্ভে আল্লাহ তাআলা হক্কানি আলেম দ্বীনের ধারক বাহককে আল্লাহ তাআলা পাঠিয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা পাঠিয়েছে এই জন্য খ্রিস্টান নাসারা যারা ইসলামের দুশমন, ওই মানুষগুলো দেখছে যদি মুসলমানদের দুর্বল করতে হয় তাহলে এক নম্বর পয়েন্ট হলো মুসলমান মেয়েদের, মুসলমান মহিলাদেরকে আগে বেপর্দা বানানো। এই জন্য তারা স্লোগান দিতে মুসলমানদের নারীদের ভিতরে থাকবো না বদ্ধ করে আবদ্ধ করে দেখবো আমরা জগৎটাকে এখন নারীরা নিজের মন মতো ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলেন? স্বামীর পথে চলে না। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের প্রধান টার্গেট হলো নারীদেরকে বেপর্দা বানানো। কোন নারীকে যদি বেপর্দা বানায় দেয়, এই নারীর গর্ভে যতগুলো সন্তান আসবে সন্তানগুলো হক্কানি আলেম হবে না, হক্কানি দ্বীনওয়ালা হবে না, হক্কানি ইসলামওয়ালা হবে না। এই জন্য ইহুদিরাও তারা টার্গেট করে আগে নারীদেরকে বেপর্দা বানানো। নবী আমার মৃত্যুর আগে বলে গেলেন, ও উম্মতরা শুনে নাও, শুনে নাও, আমি নবীও তোমাদের জন্য আশঙ্কা করি এই নারী ফিতনাটা। রাসূল মৃত্যুর আগে নারী মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। আমি রাসূল আমার মৃত্যুর পর পুরুষদের জন্য সব থেকে ক্ষতিকর ফিতনা, সেটা হলো নারীদের ফিতনা। আমি রেখে যাচ্ছি, নারীদের ফিতনা রেখে যাচ্ছি। নারীরা হলো সমস্ত যুগে যুগে নারীদের মাধ্যমে মানুষের ঈমানকে নষ্ট করা হয়েছিল। এই জন্য বেদুইনরা যারা ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু, ওই মানুষগুলো তাদের প্রধান টার্গেট হলো মুসলমান নারীদেরকে আগে নষ্ট করা। নারীরা যদি পবিত্রতা থাকে, কোন নারী যদি যত পবিত্র থাকবে তার সন্তানের ভিতরে ঈমান তত পাকাপোক্ত থাকবে, আমল পাকাপোক্ত থাকবে, ইসলাম পাকাপোক্ত থাকবে। যেই নারী অধিক পর্দাশীল তার নারী কখনো ইসলাম বিদ্বেষী হবে না, ঠিক কিনা বলো? ইসলাম বিদ্বেষী হবে না। এই জন্য তো রাসূল বলেন, আমার নারীর ফিতনা আমার সব থেকে বড় ভয়ের উম্মতের জন্য নারীর ফিতনা। আর আজকে গোটা বিশ্ব মুসলমান বিশ্বগুলো আজকে সেই নারী ফিতনায় জর্জরিত, ঠিক কিনা বলে? পশ্চিমারা আওয়াজ তুলে দিল, থাকবো না তো স্বামীর ঘরে, দেখবো এবার জগৎটাকে নারীরা এবং স্লোগান দিয়ে আজকে মুসলিম নারী সমাজের মেয়েরা আজকে বাহিরে ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলে? রাসূলের মৃত্যুর আগে উম্মতকে বড় সতর্ক করেছিলেন নারী ফিতনা দিয়ে। ব্রিটিশরা যখন এই দেশ ছেড়ে গিয়েছিল, ব্রিটিশদের যখন এই দেশ 200 বছর শাসন করার পর এই দেশে টিকতে পারে নাই, এই ভারত মহাদেশ ছেড়ে যখন যেতে হলো, এই ভারত উপমহাদেশ ছেড়ে যেতে হলো, তাদের যারা আন্দোলন করেছিল, এই আন্দোলনগুলো যারা করেছিল তারা হলেন ইসলামের ধারক বাহক হক্কানি উলামায়ে কেরাম, ঠিক কিনা?
না বলে? ব্রিটিশরা দেখো, মুসলমানদের ভিতরে ঈমান যত পাকাপোক্ত হয়, ওই মুসলমানদেরকে বোমা মেরে শেষ করা যায় না, অস্ত্র দিয়ে শেষ করা যায় না, ভয় দিয়ে শেষ করা যায় না। তাহলে মুসলমানদের এক নম্বর হলো তাদের ঈমানকে দুর্বল করতে হবে। আর মুসলমানদের ঈমান দুর্বল করার জন্য প্রথম তারা বেছে নিল নারীদেরকে বেপর্দা বানানো। কি বেছে নিয়েছে বলেন? নারীদেরকে বেপর্দা বানানো। ব্রিটিশ আন্দোলনের ভিতরে যিনি নেতৃত্ব দিয়েছিলেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তারা দেওবন্দ মাদ্রাসার বড় বড় শাইখুল হাদিস ছিলেন। তাদের মায়ের জীবন পড়ে দেখবেন, তাদের মা ছিল এমন মা যে মাকে জীবনে কোনো পর পুরুষ পর্যন্ত দেখে না। আমাদের এই উপমহাদেশে, আমাদের দেশের ভিতরে দেখবেন যারা হক্কানি আলেম, যারা হক্কানি আলেম দ্বীনের ধারক বাহক হয়, তাদেরও মায়ের জীবনী পড়ে দেখবেন ওই সন্তানের মা এমন মা যে মাকে দুনিয়ার কোন মানুষ দেখে নাই, পরিপূর্ণ ইসলাম মেনে চলে যেই মা চলেছে তার গর্ভে আল্লাহ তাআলা হক্কানি আলেম দ্বীনের ধারক বাহককে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা পাঠিয়েছে এই জন্য খ্রিস্টান নাসারা যারা ইসলামের দুশমন, ওই মানুষগুলো দেখছে যদি মুসলমানদের দুর্বল করতে হয় তাহলে এক নম্বর পয়েন্ট হলো মুসলমান মেয়েদের, মুসলমান মহিলাদেরকে আগে বেপর্দা বানানো। এই জন্য তারা স্লোগান দিতে দিল, মুসলমানদের নারীদের ভিতরে থাকবো না বদ্ধ করে আবদ্ধ করে দেখবো আমরা জগৎটাকে এখন নারীরা নিজের মন মতো ঘুরে বেড়ায়। ঠিক কিনা বলেন? স্বামীর পথে চলে না। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের প্রধান টার্গেট হলো নারীদেরকে বেপর্দা বানানো। কোন নারীকে যদি বেপর্দা বানায় দেয়, এই নারীর গর্ভে যতগুলো সন্তান আসবে ওই সন্তানগুলো হক্কানি আলেম হবে না, হক্কানি দ্বীনওয়ালা হবে না, হক্কানি ইসলামওয়ালা হবে না। এই জন্য ইহুদিরাও তারা টার্গেট করে আগে নারীদেরকে বেপর্দা বানানো। নবী আমার মৃত্যুর আগে বলে গেলেন, ও উম্মতরা, শুনে নাও, শুনে নাও, আমি নবীও তোমাদের জন্য আশঙ্কা করি এই নারী ফিতনাটা। রাসূল মৃত্যুর আগে নারী।